আইয়ামে জাহেলিয়াতের যুগে ৫৭০ খ্রিস্টাব্দে মক্কার বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্মের পূর্বেই তিনি তার বাবা আবদুল্লাহকে হারান এবং মাত্র ৬ বছর বয়সে মাকে হারানোর পর তাকে আরবের ধাত্রী প্রথা অনুসারে বনু সাদ বংশের ধাত্রী হালিমার কাছে পাঠানো হয়। যদিও প্রথমে নবজাতক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাতা আমিনা এবং পরে চাচা আবু লাহাবের দাসী সুয়াইবার দুধ পান করেছিলেন। ৫ বছর বয়স পর্যন্ত তিনি ধাত্রী হালিমার কাছেই ছিলেন। বাবা মা মারা যাওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব গ্রহণ করেন তার দাদা আব্দুল মুত্তালিব, কিন্তু তিনি কিছুদিন পর ইন্তেকাল করেন। এরপর তার চাচা আবু তালিব তাকে নিজের সন্তানের মতো পালন করতে শুরু করেন। আবু তালিব এবং তার স্ত্রী ফাতেমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্নেহ ও যত্নের সঙ্গে লালন পালন করেন। ছোটবেলা থেকেই তিনি অসাধারণ চরিত্রের অধিকারী ছিলেন, যেমন সততা, নির্ভীকতা, আমানতদারিত্ব এবং কঠোর পরিশ্রমের গুণাবলী। চাচা আবু তালিব ছিলেন একজন ব্যবসায়ী এবং তাকে সহকারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প বয়সেই ব্যবসা শিখেছিলেন। মাত্র ১২ বছর বয়সে চাচা আবু তালিবের সাথে ব্যবসায়িক সফরে গিয়ে এক অদ্ভুত ঘটনা ঘটে। জর্ডানের মরুভূমিতে তারা যখন মালামাল নিয়ে যাচ্ছিলেন, তখন এক পাদ্রী লক্ষ্য করেন যে একটি মেঘ বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়া দিয়ে যাচ্ছিল। যেখানে যেখানে তিনি যাচ্ছিলেন মেঘটি তার সাথে থাকছিল। পাদ্রী অবাক হয়ে গেলেন। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার চাচা সেই মরুভূমির শুকিয়ে যাওয়া মৃতপ্রায় এক গাছের নিচে গিয়ে বসলেন। তখনই আল্লাহর কুদরতে সবুজ পাতায় ভরে উঠল গাছটি। ১৪০০ বছর পরও আজও সেখানেই সবুজ অবস্থায় দাঁড়িয়ে আছে গাছটি। এটিকে বলা হয় সাহাবী গাছ। এসব ঘটনা দেখে পাদ্রী ছুটে এলেন চাচা আবু তালিবের কাছে এবং বালকের পরিচয় জানতে চাইলেন। সবকিছু শুনে পাদ্রী বুঝতে পারলেন এই বালকেই তাদের কিতাবে বর্ণিত শেষ নবী। এরপর পাদ্রী আবু তালিবকে এসে জানান এই বালকেই সেই শেষ নবী যা তাদের ধর্মগ্রন্থে বর্ণিত হয়েছে। তিনি আবু তালেবকে সতর্ক করেন ভবিষ্যতে তার অনেক শত্রু হবে। আবু তালেব সেই পাদ্রীর কথাগুলি জীবনের শেষ দিন পর্যন্ত মনে রেখেছিলেন।